দ্রুততম পালা প্রযোজনার সেলিব্রেশন করব কেক কেটে আমাদের সোনার বাংলা যাত্রা সংস্থার সকল অভিনেতা অভিনেত্রী মিউজিশিয়ান লাইট মাইক এবং যারা আমাদের দলকে প্রতিদিন ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে আমার সাজঘরের প্রত্যেকটা সম্প্রদায় সকলকে নিয়ে আজ আমরা এবং সঙ্গে হয়েছে কমিটির অনেক সদস্য সদস্যা

সোনার বাংলা জাতীয় সমস্যা হি সোনার রে সোনাল বাংলা জাতীয় সমস্যা হি বিভুর সংসার হি বাবলি রে ভাব্নি ভট্টাচার্য হি বিভুর রে সবল সম্প্রদায় হিবিপুর রে সোনার জাতীয় সবল সম্প্রদায় হি রে ভরদার সংসার জাত্রী হি গু রে সকল রে শ্রদ্ধা সমান আজকের অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করছি ধন্যবাদ নমস্কার